মানে আমি সত্যি কথা বলি, এই একটা কথায় আমি কিন্তু ঢাকায় আসা পর্যন্ত জানি না যে নাসুম চর খেয়েছে বা কি হয়েছে, এই ঘটনা আমি জানি না। জালাল ভাই বলছেন কিনা আমি জানি না, বা তা না কে বলছে আমি বলতে পারবো না, আমি নিজেই জানি না, আমাকে কোচরাও কেউ কিন্তু বলে নাই।
বলেন কি?
হ্যাঁ, আমি খালি একটা, না না আমি জানতামই না, আমি ঢাকায়, আমি খালি একটা কথাই বলি, যেটা আমি বলতাম, ধর্মশালা থেকেই কিন্তু হাতুড়ি কেসটা সবাই চলে গেছিলো কোচরা আস্তে আস্তে করে। হ্যাঁ, তো তার মধ্যে আমাদের যে ফিল্ডিং কোচ ছিল, কি জানি নাম ছেলেটার, লোকটা লম্বা করে, ভুলে গেলাম কোচের নাম। তাই আমি ভাবতাম ও মনে হয় হাতুর বেস্ট ফ্রেন্ড তখন, ও তো অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ ছিল যে আমাদের পোতাস ওয়াজ আর ভাইস চেয়ার। তো দিল্লিতে একদিন হঠাৎ করে পোতাস আমারে ফোন করলো যে can I have a coffee with you? তাই বলছি অবভিয়াসলি। আমি কফি খেতে গেলাম ওর সাথে। তা আমারে বলে যে ম্যান, এই কোচের সাথে কাজ করা যায় না। তা আমি অবাক হয়ে বুঝতে তাকে বলে what you talking about? আমি জানি তুমি ওর বেস্ট ফ্রেন্ড। বলে না না, ওর সাথে কাজ করা যায় না, it's very difficult ওর সাথে কাজ করা। আমি বলছি যে ঠিক আছে, আমি তো তোমার তাই কথা এখন বলে লাভ নাই, কালকে লাস্ট খেলা তো খেলা শেষ করে তুমি বোর্ডে গিয়ে প্রেসিডেন্ট স্যারকে বা ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ভাই আছে, জালাল ভাইকে এগুলো জানাও। আমার জানা না, আমি আপনি আমাকে বলছো, আমি ওদেরকে মেসেজ ফলো ইয়ে করে দেবো। আমি অবাক হইলাম, ওই একটা কোচকে আমি ভাবছিলাম যে হাথুরু মনে হয় বেস্ট ফ্রেন্ড, মানে সেও যে হাতুড়ে কিস্তি ছিল, মানে এইভাবে তো আসলে হাতুকে চর মারছে কি মারে নাই সেটা পরের কথা বলি, হাতুর কিন্তু এই কারণে চাকরি থাকা উচিত ছিল না, because এই যে যেটা ফারুক ভাইয়ের ক্ষেত্রে হয়েছে আর কি, অনাস্থা প্রস্তাব দিয়ে সব কোচ, হ্যাঁ, কেউ হাতুর সাথে কাজ করতে, হাতুর সাথে কাজ করা যাবে না। তো হাতু বাস that dictator হয়ে গেছিল। আমি তো বললাম অ্যালেন ডোনাল্ডের মতো লোক যে কিন্তু খুব ঠান্ডা, সে একটা বিডিকে যেভাবে হাতুকে পচেছে in front of the players, মানে চিন্তার বাইরে। আমি বলতে পারি তাই, if you ask Allan Donald, if you ask Nick Lee, if you ask Shane McDermott বা যাদের, যে আমি কোনো সিলেকশনে যাইতাম কিনা টিম সিলেকশনে, আমি নেভার। আমি ওই ধর্মশালার পর থেকেই কিন্তু বলতে গেলে হাতুর সাথে আমার কোনো কথা ছিল না। ব্রেকফাস্ট টেবিলে দেখা হইলে হাই হ্যালো ছাড়া বেশি করতাম না। আমি ড্রেসিং রুমে কিন্তু আমি ও থাকলে আমি ড্রেসিং রুম থেকে নিচে যেতাম, ওর নিচে থাকলে আমি উপরে আসতাম আর কি। আমি তো ওরকে আমি এত অ্যাভয়েড করছি, এত ঘৃণা করছি ওই সময়টা আসলে। হ্যাঁ, একদম স্ট্রেট আমি ঘৃণা, কারণ ঘৃণা মানে আমি এই ডিক্টেটরশিপ পছন্দ করি নাই, এবং আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটের এই রেজাল্টের জন্য ওর এই ডিক্টেটরশিপ খুব বড়োভাবে কাজ করছে।
চন্ডিকা হাথুরুসিংহে যে নাসুম আহমেদকে ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ে তারকে চর মেরেছিলেন, এরকম একটা অভিযোগ রয়েছে, যেটা রিপোর্টের নানা রকম ইন্টারপ্রিটেশন হতে পারে। আপনি টিম ডিরেক্টর ছিলেন, 47 দিনের একটা ট্যুর ছিল, আপনি এই ঘটনা জানতেনই না।
এইটা ঘটছিল চেন্নাইয়ে মনে হয়, নেদারল্যান্ডসের সাথে খেলার দিন, বাট আমি জানতাম না।
নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচে।
আমি নাসুম ইনফ্যাক্ট পরে জিজ্ঞেস, নাসুম কি রে চর খেয়েছিলি নাকি? মানে আমি খুব ক্যাজুয়াল জিজ্ঞেস করছি অনেকদিন পর যখন আমি এটা শুনলাম, ভিতরে কেউ বলে, নাসুমও কোনোদিন বলে নাই। আমি তো নাসুমের সাথে অনেক ফ্রেন্ডলি, নাসুমও কিন্তু আমার এরকম বলে নাই। নাসুম না তো আমি বলি নাসুম না, আমি পান্নু ডাকি ওরে, এই পান খাই বলে পান্নু ডাকি। তা আমি তো ওই পান্নু ডাকি, কিরে পান্নু তুই তো থাপ্পড় খাইছিস।
হ্যাঁ আচ্ছা এটা বললেন না, আর ও লজ্জা পাইছে জিনিসটা, মানে ও বলতে চায় না, because সেই একটা প্লেয়ারের জন্য। But I don't think so যে চর মারা বা এটা, আমি মনে করি না হাতুবাজ এটা করতে পারে বলে আমার বিশ্বাস হয় না।
আচ্ছা, আমি তাহলে হচ্ছে এখানে আপনাকে পড়ে শুনে, আপনাকে আমার তো এখন মনে হচ্ছে আমার কাছে যে রিপোর্টটা আছে এটা আপনাকে দিয়ে ইন্টারভিউটা করলে ভালো হতো, তাহলে অনেক কিছু রিলেট করতে পারতেন।
বাট হয়তো
Nasum, who was a substitute fielder in the match, stated in his meeting with the committee that the head coach got angry at him for a supposed delay in getting something to the batsman in the middle and pulled him by his shirt's collar and hit him. Pulled him by his shirt's collar and hit him.
নাসুম বলছে,
Nasum বলেছে এটা তদন্ত কমিটির কাছে। এর প্রেক্ষিতে কি হাথুরুসিংহের চাকরি চলে যাওয়া উচিত না?
আমি তো বললাম ওই বাংলাদেশ টিমের যে ওই যে অনাস্থা প্রস্তাব কোচটা দিচ্ছে ওটা জন্য যাওয়া উচিত ফার্স্ট, এটা তো অনেক বড় এভিডেন্স। এটা তো বাংলাদেশ ক্রিকেটের অনেক আগেই এত তদন্ত করারও দরকার ছিল না এটা। If Nasum says that, যদি এটা নাসুম যদি যখন তাদেরকে বলছে তাহলে এত ডিসিশন নিল কেন বিসিবি? আমি যারা তদন্ত করবে তাদের আসলে পেনালাইজ করা উচিত এখন।
না, আমার নেক্সট কোয়েশ্চেনই সেটা। ইনফ্যাক্ট এইখানটাতে আমি আপনাকে আরেকটু এই জিনিসটাকে একটু সাপ্লিমেন্ট করি। Strength and conditioning coach Nicholas Lee was the lone eye witness and claimed to have seen the head coach hit Nasum in the neck area. Board president Nazmul Hasan Papon তখন মিডিয়াতে এসে হাথুরুসিংহেকে ক্লিন চিট কেন দিয়েছিলেন?
কেমনে বলবো এই কথা আমরা জানি না ভাই। তাহলে এটা আমার কথা হচ্ছে পাপন ভাই যদি এটা বলে থাকেন তাহলে হ্যাঁ বলেছেন যখন, তখন ওনার হ্যাঁ তখন তো হ্যাঁ তাহলে তদন্ত কমিটির একটা ব্যাপার ছিল, তো তদন্ত কমিটি করা হয় কেন? তদন্ত কমিটি যারা ছিলেন তখন তো বোর্ড ডিরেক্টর ছিলেন এবং সিনিয়র বোর্ড ডিরেক্টর, রাইট? তো তারা কেন পাপন ভাইয়ের বলতে স্টপ করলো না, যেটা you cannot say that? কেন আমরা হাতুকে বাঁচাতে যাবো? Is Hathuru bigger than Nasum? আমার থেকে বড় নাসুম, আমার ন্যাশনাল প্লেয়ার, বাংলাদেশি ছেলে, আমার সবচেয়ে বড় নাসুম। কিসের হাথুরুসিংহে? কেন হাথুরুসিংহে? হাথুরুসিংহে আমার দেশে প্রথম। তাহলে পাপন ভাই কেন বলছেন I don't know. তা আমার কথা বলে এই যে এই জিনিসগুলো হয় নোমান, এই জিনিসগুলো তো আমরা বোর্ড ডিরেক্টর জানি না,
তো বোর্ড ডিরেক্টর যদি না জানে তাহলে হচ্ছে মানুষ জানবে কিভাবে, মিডিয়া জানবে কিভাবে?
না জানি না আমরা। এইটাই সবচেয়ে বড় দুঃখ কোথায় আমাদের, যে আমাদের অনেক কিছু আমাদের বোর্ড ডিরেক্টর জানি না, যেটা হয়ে গেছে।
ফারুক ভাই বোর্ড প্রেসিডেন্ট হিসেবে আসার পরে তিনি এই তদন্ত কমিটির রিপোর্ট ধরেই চন্ডিকা হাথুরুসিংহেকে স্যাক করার সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ রাইট ডিসিশন নিচ্ছেন, স্যাক মানে ফারুক ভাই তো ইমিডিয়েট করছেন সেটা। আমি বলি he done the right thing, এটা সেকেন্ড অপশন নাই আর। কারণ ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশনে কি বলা আছে একটা জিনিস, যে প্রেসিডেন্ট হচ্ছে কি অনেক সর্বশক্তি সমান, মানে আমাদের কনস্টিটিউশন তাই না যে প্রেসিডেন্ট অনেক পাওয়ার। তো ফারুক ভাই তার ওন পাওয়ার এটা করছেন, ভেরি গুড। আমার মতো আর 10 জনের জিজ্ঞেস করার দরকার ছিল না, এবং উনি যদি জিজ্ঞেস না করেন বোর্ড রাইট ডিসিশন। কোনো তদন্তের রিপোর্ট আছে যে নাসুম বলছে তার কলার তার ধইরা তাকে মারা হয়েছে, I witness বলছে তার ঘাড়ে মারছে, that's fair enough, good enough to sack Hathurusingha, that's it.
এখন আমার নেক্সট কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে এই তদন্ত কমিটির একজন সদস্য মাহবুব আনাম, দুইজন সদস্য ধরেন আকরাম ভাইও রয়েছেন এখনকার বোর্ডেও, মাহবুব ভাই যেহেতু মিডিয়ার সঙ্গে কথা বলেছেন, সেই জন্য আমি মাহবুব ভাইয়ের কথাটা বলছি। যখন পাপন ভাই মিডিয়ার সামনে এসে বললেন যে চন্ডিকা হাথুরুসিংহে এরকম কোনো কিছু করেন নাই এবং যে কারণে তাকে স্যাক করা হয় নাই, মাহবুব ভাইরা এই তদন্ত কমিটির মেম্বার ছিলেন, তারা কেন কোনো কথা বলেন নাই?
আমার কথা তো সেটাই আমি বললাম, তাদেরকে এখন ওই প্রশ্নের উত্তর দেওয়া উচিত না? তাহলে আমাদের রিপোর্ট দিলেন একটা, প্রেসিডেন্ট বললেন এর একটা, মানে জিনিসটা কি তাহলে?
এবং সেই মাহবুব ভাই আবারও পাশে ছিলেন, মাহবুব ভাই আকরাম ভাই ফারুক ভাইয়ের পাশে ছিলেন যখন ফারুক ভাই এই রিপোর্টের ভিত্তিতেই তাকে স্যাক করেছেন। তাহলে তো এটা কন্ট্রাডিক্ট করে।
অবশ্যই।
নাম্বার 3 কন্ট্রাডিকশন, যখন ফারুক ভাই চলে গেলেন তাদের অনাস্থার ভিত্তিতে, তখন প্রেস কনফারেন্সে মাহবুব ভাই বলেছেন যে না, আমাদের তদন্ত কমিটির এই রিপোর্টে এরকম কোনো কিছু ছিল না।
এটা কি ফেক রিপোর্ট? You try, আপনি কি আমাকে ফেক রিপোর্ট বলতেছেন? মানে এটা কি আসলে অথেন্টিক নাকি না? এখন কোনটা বিশ্বাস করবো? আর যিনি তদন্ত রিপোর্ট করছে উনি বলছে এই রিপোর্টে ছিল না, তাহলে রিপোর্টে তো আসলো কেমনে? মানে ভেরি ফানি না জিনিসটা, it's very funny. আমি জানি না কোনটা সত্যি মিথ্যা, আমি জানি না, বাট আমি আপনারটা ধরে নিলাম যদি অথেন্টিক হয় তাহলে তো মাহবুবের প্রশ্ন উত্তর দিতে হবে, এটা মাহবুবের ক্লিয়ার করা উচিত এটা। তাহলে আমি বলি, আমি যেটা মাহবুবকে প্রথমে অনেক প্রশংসা করছি যে উনি আমাদের ক্রিকেটের, আমি মনে করি যে বাইবেল আমাদের ক্রিকেটের সত্যি যেটা বলে, he knows everything, constitution বলেন, মানে আমি সুতরাং মাহবুব ভাই যেরকম মানুষ ওনার তো এটা ক্লিয়ার করা উচিত অবশ্যই। রিপোর্ট উনি যদি বলেন যে এটা রিপোর্টে ছিল না, এটা তো ভুল কথা। আমার কথা হচ্ছে যে একটা মানুষকে ছোট করতে গিয়ে আমার মিথ্যা কথা বলার দরকার কি? আমার কথা হচ্ছে এটাই। ফারুক ভাই তো আমাদের ক্রিকেটের বাইরের কেউ মানুষ না, ফারুক ভাই আমাদের ফর্মার ক্রিকেট ক্যাপ্টেন, তো ওনার সম্মান তো ওনার কাছে সারা জীবনই থাকবে। তো ওনাকে ছোট কথা, আজকে যে কোনো একটা বিশ যা কিছু হোক ওনাকে হয়তো বা আজকে প্রেসিডেন্ট দায়িত্ব নিয়ে আবার প্রেসিডেন্ট দায়িত্ব সরে যেতে হয়েছে, যেটা আমরা কেউ আশা মানে এটা ভালো দিক না, মানে একটা মানুষকে সম্মান দেওয়া হয়নি। বাট আমি এটা বলবো না, আমি এইসব তর্ক বিতর্কে যাবো না, কেন উনি আসছিলেন কেন উনি চলে গেলেন, বাট ওনার সম্মান তো নষ্ট করার কোনো মিথ্যা তৈরি করার কোনো দরকার নেই। ইফ ফারুক ভাই রিপোর্ট দেখে যদি ফারুক ভাই যদি ডেফিনেটলি এই রিপোর্টটা দেখেই ওই ডিসিশন নিতে পারছিলেন, এই সৎ সাহস উনি দেখাইতে পারছিলেন, তো definitely I will clap for him definitely. আমি ওনার ফরে আমি বলবো he done the right thing, no মানে একদম রাইট থিং, এরপরে কোনো বিকল্প কথাই নেই আর।
না, ইনফ্যাক্ট ফারুক ভাই আমাদেরকে যেটা বলেছেন যে নিকোলাস লির কাছ থেকে তিনি আরো একটা কনফার্মেশনও এনেছেন, তিনি আসার পর একটা মেইলও আবার নিকলি করেছেন, যিনি একমাত্র লোন I witness ছিলেন। সো এই জিনিসটা আপনারা যেহেতু রিপোর্টটাই দেখেন নাই, বোর্ড ডিরেক্টর হয়ে রিপোর্টটা আপনারা দেখতে চান নাই বা কেন, বা আসলে ওই জিনিসটা কেন এটা
না নোমান, চাই নেই কথাটা ভুল, চাই নেই কথাটা কিন্তু একদম ভুল। আমরা কিন্তু বোর্ডে কথা হয়েছে এসব নিয়ে যে এটা তো রিপোর্ট অনেকদিন দেওয়া হইলো, রিপোর্ট আসে না কেন, কি আছে রিপোর্টের মধ্যে, এমন কি যে যেটা মানে এতদিন লাগতেছে, মানে কি গজা খিচুড়ি করতেছে কি জানে, তো এটা তো কোনো সদুত্তর তো কেউ দেয় নাই আসলে। এই দিচ্ছি দিব দেখছি, তারপর একদিন আমার এখন মনে আসলো কথাটা, একদিন প্রেসে পাউন ভাই পাপ কাপড়ে দেয়, হ্যাঁ রিপোর্ট আমার হাতে আসছে, এরকম কিছু একটা বলছিলেন উনি হয়তো বা, বাট এটা তো আমাদের এই পর্যন্ত আমরা দেখছি। তারপর তো মনে হয় দেশি ভেঙে গেল, মানে সরকার পরিবর্তন এলো, আমরা এরপর আমরা জানি না জিনিসটা আসলে এটা কবে দেখা ছিল আমার এটাও খেয়াল নাই, I don't কেন হচ্ছে মানে
না, এটাও প্রায় বছরখানেক হয়েছে।
তারপর কেন তারপর উনি বলার পরও কেন আসলো না?
আমাদেরকে তো, আমরা তো বলেছিলাম যে আমাদের মিডিয়াতে দেওয়ার কথা বলেছে, পাপন ভাই বলেছে যে মিডিয়াতে আমরা দিয়ে দিব, মানে এটা ওপেন করে দিব ফুল রিপোর্টটাই, দেয়নি তো।
না, উনি যখন হাত দিয়ে দেখাইলো, তা সেটা এক বছর হলে তাহলে আসলো না কেন, দেয় নাই কেন? মানে আমরাও ধরো জানি না, আমাদেরও বলে নাই। মানে তবে আমরা জানতে চাইনি, কথাটা ভুল, আমরা জানতে চাইছি, বাট বলা হয়েছে রিপোর্ট আসবে, দিবে।